নমস্কার বন্ধুরা, সর্বাণীর হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার আজকে এসে গেছি, আজকেও একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ এগুলো দিশি পার্শে মাছ। এগুলো খুবই সুন্দর মাছগুলো, একদম টাটকা মাছ। আমি সাড়ে তিনশো গ্রাম মাছ নিয়েছি, একটু সাইজে ছোট কিন্তু মাছগুলো খুবই ভালো। তাতে এবার লবণ আর হলুদ ভালো করে তো ধোয়া বাছা হয়েইছে, পরিষ্কার করে নিয়েছি মাছগুলো। এবারে লবণ আর হলুদ ওগুলোকে ভালো করে মাখিয়ে নেব। ওটাতে মাছগুলো দেখেই বুঝতে পারছো কত সুন্দর। এগুলো দিশি পার্শে, ওই ঢ্যাঙা ঢ্যাঙা লম্বা লম্বা পার্শে নয়। দেখো এবার ভালো করে মাখিয়ে নিলাম, লবণ হলুদ মাখিয়ে নিয়ে কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে বেশিরভাগ রান্না করি। সর্ষের তেলের মধ্যে এবার মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আজকের রেসিপি কী হবে না, পার্শে আলু বেগুন দিয়ে ঝোল। এরম দিশি পার্শে এরম আলু বেগুন দিয়ে ঝোল খেতে খুবই ভালো লাগে। দেখো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নার ভিডিওটা দেখে, যে রান্নাটা ভালো হয়েছে, তাহলে একদিন বাড়িতে করে খেয়ে দেখতে পারো তোমাদের কেমন লাগলো, আর আমাকে একটু কমেন্ট করে জানিও। আর নতুন কোনো বন্ধু যদি এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে দেখলে, আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো, আমার ভিডিওগুলো পুরো দেখো। আর তোমরা আমার সাথে থাকলে আমার পথ চলা সুবিধে হবে, আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটু সাহায্য করো। দেখলে ওই মাছ ভাজার তেলটার মধ্যেই আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম, আর একটা আলু লম্বা লম্বা করেই কেটেছি কিন্তু খুবই পাতলা, আট পিস করেছি আলুটা। আলুটা বেশ লাল করে ভেজে নিচ্ছি নিয়ে তারপরে বেগুনও আমি একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি, আলুটাও একটু বড় সাইজেরই ছিল। দেখতে পাচ্ছ ভাজতে ভাজতেই আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো ওর মধ্যে দিয়ে ভাজা করে নেব। আমি বেগুনগুলোও এরম লম্বা লম্বা করে কেটেছি, এরকম করে এ কেটেছি। কেটে আমি এবার বেগুনগুলো আলুগুলো একটু সাইড করে দেবো। আমি আলুগুলো আর তুলছি না, একটু সাইড করে দিয়ে বেগুনগুলো ভেজে নেব। কেন আমার অল্প তরকারি হবে তো, অত একটা একটা করে ভেজে ভেজে আর তুলতে পারি না, অত কড়ার মধ্যেই সব করে নিচ্ছি আমি। দেখতে পাচ্ছ বেগুনগুলো কত সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে।
বেগুনগুলো এখন আমি একটু তুলে রাখবো, একটা জায়গায় পাত্রে তুলে রাখি, নাহলে বেগুনগুলো তো একদম গলে যাবে। বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখলাম। তুলে রেখে তারপরে এবার যা মশলা দিতে হয় সেইগুলো আমি এক এক করে ওতে দেব। একটা টমেটোও আমি লম্বা করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাও মধ্যিখান দিয়ে চিড়ে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করছি। করে এবার আমি মশলাটা দিই। এতে বেশি মশলাও দিতে লাগে না, দেখো না হাফ চামচ আমি আদা বাটা দিলাম, আর স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, তাহলে টমেটোটাও বেশ একটু গলে যাবে আর আদাটাও বেশ ভাজা হয়ে যাবে। আদাটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিলে আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। পার্শে মাছের তো অনেক কিছুই খাওয়া হলো, এরম ঝোল করে একদিন আলু বেগুন দিয়ে ঝোল করে খেয়ে দেখো কত সুন্দর লাগে খেতে। এবার হাফ চামচ হলুদ দিলাম, আর একটু ঝাল হওয়ার জন্য লঙ্কাগুলো দিয়েছি চিড়ে ঠিক কথাই, কিন্তু একটু অল্প করে আমি ঝাল লঙ্কার গুঁড়ো একদম অল্প দিলাম। আর রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিচ্ছি। দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো আমি। সব মশলাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, টমেটোগুলো একটু গলে যাবে, তবে তো ঝোলটা খেতে বেশ টেস্ট হবে। আর যদি অল্প করে নেড়ে চেড়েই জল ঢেলে দাও তাহলে কি আর অত ত খেতে টেস্ট হয়? দেখো সব কিছু বেশ এ হয়ে যাওয়ার পরে, কষানো হয়ে যাওয়ার পরে আমি দু চামচে সর্ষে আর পোস্ত বাটা আমি দিয়ে দিলাম ওর মধ্যে। পার্শে মাছই বলো আর ইলিশ মাছই বলো, এইসবেতে একটু সর্ষে বাটা না দিলে আবার ঠিক আমার ঠিক ভালো লাগে না। তার জন্যে আমি যে রান্নাগুলো করি তাতে এরকম দিই। টমেটোগুলো দেখতে পাচ্ছ গলে গেছে, আর মশলাটাও বেশ ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে এবার জল ঢেলে দেবো, যতটা ঝোলের প্রয়োজন সেই অনুযায়ী আমি জল দেবো এর মধ্যে। আর মাছগুলো তো আমি খুবই ভালো করে ভেজে রেখেছি, বেগুনগুলোও খুব ভালো করে ভেজে রেখেছি, আর আলুগুলো তো ভাজা হয়েছে, কষা হয়েছে, তাতেই গলে গেছে, নরম হয়ে গেছে। সেহেতু এবার ঝোলটা ফুটে গেলেই আর বেশিক্ষণ টাইম লাগবে না মাছের ঝোল বানাতে।
এইরকম মাছের ঝোল হলে তোমার আর কিছু দরকার হবে না, পুরো ভাতটাই তুমি খেয়ে নিতে পারবে। এটা ভাতের সাথেই ভালো লাগবে, রুটির সাথে অত ভালো লাগবে না খেতে। এটা ভালো মতো করে ফুটে গেলে মাছটা আমি শেষের বেলায় দেবো, কেননা মাছ তো আবার বেশি ফুটে গেলে কী হবে, মুড়োগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে, মাছ ভেঙে যাওয়ার চান্স থাকবে। আগে ঝোলটা ভালো করে ফুটে যাক। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে একটুখানি তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করো, একটু লাইক দিও, কমেন্ট করে জানিও আমাকে যে আমার রান্না তোমাদের কেমন লাগছে। রঙটা কত সুন্দর হয়েছে দেখতে। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে রান্নার রং খুব সুন্দর হয়। আর কাশ্মীরি লঙ্কা ঝাল লাগে না ঠিক কথা, কিন্তু টেস্ট একটা আছেই, সুন্দর একটা টেস্ট হয় খেতে। এবার ভালো করে ফুটে গেছে, এবার মাছগুলোও আমি ওর মধ্যে দিয়ে দেবো সব। মাছগুলো দেয়া হয়ে গেল। এবার একটু ফুটে গেলেই একবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে বেশ ভালো মতো ফুটে যাবে। এবার ঝোলটা, জলটা যে দেবে তোমাদের যার যেরম ঝোলের দরকার সেরম অনুযায়ী দেবে, যেরকম ঝোল লাগবে সেরকম অবস্থায় রেখে এটাকে নামাতে হবে। আমার মাছের ঝাল, এই মাছের ঝোল প্রায় তৈরি হয়ে গেল। এবার নামাবার আগে একটুখানি আমি ধনে পাতা কুচিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে কুচিয়ে রাখিনি, গাছটা ধোয়া ছিল ধনে পাতাটা, এবার একটু কাঁচি করে কেটে কেটেই ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে। এবার একটু মিশিয়ে নেব, নিয়ে ব্যাস নামিয়ে নেবো আমি।
গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার গরম অবস্থায় একটুখানি আমি চাপা দিয়ে রাখছি, পাতাগুলোও দিয়েছি তাই জন্যে। এবার দু মিনিট চাপা দিয়ে রেখে নাবিয়ে ফেলে এবার আমি সার্ভ করব। দেখো কত সুন্দর কম টাইমের মধ্যে কী হলো না পার্শে মাছের ঝোল রান্না হয়ে গেল। আর নামাবার একটু আগে যদি এরকম দাও, দেখতে পাচ্ছ মাছগুলো একদম গোটা গোটাই আছে, সবজিও গোটা গোটা আছে, আলু বেগুন সব। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন আবার তোমাদের সাথে আমার কথা হবে।